হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে ইন্টারনেট আছে তবুও কোনো প্রকার ইউটিউব, ফেসবুক কোনো কিছু চলতেছে না। তো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন? তো আপনার মোবাইলে ডাটাও কানেক্ট আছে, এমবিও আছে, তারপরেও কিন্তু আপনার মোবাইলে কোনো প্রকার ইউটিউব, ফেসবুক, টিকটক কোনো কিছু চলতেছে না। তো এটা সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। তো মোবাইলের সেটিংসে আসার পর এখান থেকে আপনি এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন SIM card and mobile network, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনার যে সিমের সমস্যা ওই সিমটা আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো আমি বাংলা সিমটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে আপনি ক্লিক করে দেবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ক্ষেত্রে হয়তো প্লাস আইকন থাকতে পারে উপরের দিকে। তো আমার যেহেতু প্লাস আইকন নাই, আমার এখানে এই লেখাটা শো করতেছে, এই লেখাটার উপর আমি ক্লিক করে দিব। তো আপনার এখানে যদি প্লাস আইকন থাকে আপনি প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু প্লাস আইকন নাই, আমি প্লাস আইকনের উপর ক্লিক করবো না এবং কি এখানে আমি এটার উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন নেম। তো নেমের জায়গায় এখানে আপনি বড় হাতের আই দিয়ে দিবেন। আই দেওয়ার পর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি APN, এটা তো আপনি বড় হাতের আই দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার সম্পূর্ণ কাজ শেষ। এখান থেকে আপনি বেগে বেরিয়ে আসবেন। আসার পর এখান থেকে আপনি যে সিমের সমস্যা ওই সিমটা আপনি একবার দেখে নেবেন 3G এবং কি 4G করা আছে কিনা। তো আমি এখানে এটার উপর আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আপনি দেখছেন 4G আছে, 3G আছে, 2G আছে। তো এখানে যদি আপনার 3G করা থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলটা নেট চলবে না, ডাটা কানেক্ট থাকবে ঠিক আছে, কিন্তু নেট চলবে না। এবং কি যদি 2G করা থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে কোনো প্রকার নেট চলবে না। তো আপনি সোজা এখান থেকে 4G যেটা আছে ওটা আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখন আপনি মোবাইলটা ডাটাটা একবার বন্ধ করে আপনার চালু করবেন, তাহলে দেখতে পাবেন আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।